তুমি রান্নাঘরে কি করছিলে?
রান্না করতেছিলাম।
তোমাকে কি আমি বলেছি রান্নাঘরে যেতে? তুমি কার অনুমতি নিয়ে রান্নাঘরে গিয়েছো?
না মানে তোমরা খাবে, সবাই তো খাবো সেই জন্য।
আমরা খাবো? তোমার হাতের রান্না? আরে তোমার হাতের রান্না তো কুকুরও খেতে পারে না।
ভাই নামো, ভাবি নামো।
নামা। রজনী, এই যে এই বাসাটা আমাদের। আর একটা কথা প্রথমেই তোমাকে বলে নিই, আমার আসলে বিয়ের অনেক বয়স পার হয়ে গেছে। এখন কেন বিয়ে করলাম জানো? আসলে বাদল, বিজয় ওরা আমার ছোট ভাই, ওদের মানুষ করতে বসে কোন দিক দিয়ে দিন পার হয়ে গেছে আমি নিজেও জানি না। তো আমার তোমার কাছে একটাই দাবি যে তুমি ওদের দুজনকে নিজের সন্তান ভেবে, নিজের ছোট ভাই ভেবে ওদের তুমি দেখাশোনা করবে।
আচ্ছা ঠিক আছে, ওদের আমি নিজের ভাইয়ের মতোই মানুষ করব, সন্তানের মতোই মানুষ করব।
ঠিক আছে, তাহলে চল।
ভাবি।
হ্যাঁ চলো। রজনী, আমাদের এই বাড়িটা তোমার কেমন লাগছে?
ভালো।
দেখো, অনেক কষ্ট করে এই বাড়ি ঘরগুলা করছি। আচ্ছা রজনী, একটা সত্যি কথা বলবা? সত্যি করে আমার কাছে একটা কথা বলতে পারবো তুমি?
হ্যাঁ বলো।
আচ্ছা, আমাকে বিয়ে করে তুমি কি খুশি?
কেন খুশি হব না, আমি অবশ্যই খুশি।
না, আসলে অনেক বয়স হয়ে গেছে আমার, অনেক বয়স হওয়ার পরে বিয়ে করলাম তো, হ্যাঁ ভাবলাম তুমি তাতে খুশি আছো কিনা।
না না, আমি অনেক খুশি।
আমি অনেক খুশি হলাম বুঝছো। আসলে আমার দুটা যে ছোট ভাই বাদল আর বিজয়, ওরা ওরা এতই ভালো ছেলে তুমি কল্পনাও করতে পারবে না। আমার একটাই অনুরোধ, তুমিও ওদেরকে আমার মতো করে ভালোবাসবে, নিজের সন্তানের মতো করে ভালোবাসবে। ওরা ওরা ছোট মানুষ, হয়তো একটু আধটু তোমার সঙ্গে হয়তো একটু খারাপ ব্যবহার করতে পারে, কিন্তু তুমি সেটা সন্তানের মতো করে ওদের একটু দেখো। হ্যাঁ।
তুমি একদম চিন্তা করো না, ওরা আমার দেবর না, ওরা আজ থেকে আমার সন্তান। এখন থেকে ওদের আমি মায়ের ভালোবাসা স্নেহ দিয়েই আপন করে রাখবো, এ নিয়ে তুমি একদম চিন্তা করো না।
ও রজনী, আর একটা কথা, তুমি তো এখন এই বাড়ির গার্জিয়ান হবে। আমার একটা খুব ইচ্ছা ছিল, যে আমি যেদিন বিয়ে করব তারপরের দিন বিজয় বিয়ে দেবো, তারপরের দিন বাদলের বিয়ে দেবো, এভাবে পরপর 3 দিন আমরা তিন ভাই বিয়ে করব। তুমি কি মনে করছো এটা কেমন হয়?
না ভালো তো, এটাই তো ঠিক। আর তাছাড়া ওদের তো বয়স হয়ে গেছে, তাই আমি মনে করি খুব তাড়াতাড়ি বিয়ে দেওয়াটাই ভালো। আচ্ছা, ওদেরকে মেয়ে দেখছো?
হ্যাঁ, আমি অবশ্য মেয়ে টিয়ে সব দেখে রাখছি। ওই মেয়ে দুটাও অনেক অনেক সুন্দর এবং ওদের ব্যবহার, ওদের সঙ্গে কথা বলে দেখছি ওরা অনেক ভালো।
তাহলে তো কোনো কথাই নেই। আমি চাই কাল পরশু ওদের বিয়ে দিয়ে দাও।
তোমার কথা শুনে আমি খুব খুশি হয়েছি।
বাসরাতে তোমাকে একটা অনুরোধ করি। আমার বাবা মারা যাওয়ার আগে 15 বছর অসুস্থ হয়ে ঘরে ছিল। তখন আমার বড় ভাই, আমরা দুই ভাই ছোট ছিলাম, আমার বড় ভাই তখন বড় ছিল। তখন আমরা তিন ভাই মিলে আমার বাবার দেখাশোনা করতাম। আমার বাবার দেখাশোনা করার জন্য আর আমাদের দুই ভাইকে মানুষ করার জন্য আমার বড় ভাইটা সঠিক সময়ে বিয়েটা করতে পারেনি। এই প্রায় শেষ বয়সে এসে ভাই আমার বিয়ে করলো। আমাদের জন্য ভাইটা কতই না ত্যাগ করলো, কত স্যাক্রিফাইস করলো। এই জন্য তোমার কাছে আমার অনুরোধ, প্লিজ তুমি আমার ভাই আর ভাবিকে এমন কোনো কথা বলো না যাতে আমার ভাই ভাবি কখনো কষ্ট পায়। আমার ভাইয়া ভাবি অনেক ভালো, তুমি সবসময় তাদের সাথে মিল দিয়ে থাকবে, এটাই তোমার কাছে আমার অনুরোধ। তুমি আমাকে কথা দাও, আমার কথাটা তুমি রাখবে।
অবশ্যই আমি তোমার কথা রাখবো। প্রথম রাতেই তুমি আমাকে ওয়াজ মাহফিল শোনাচ্ছ, তাই না? শোনাও শোনাও, তোমার ভাবিকে আমার দেখে রাখতে হবে। তোমার ভাবিকে যদি আমি কিছু না বলি তাহলে তো উনি আমাকে এবারের কাজের মেয়ে বানিয়ে ছাড়বে। যা বোঝার আমি তোমার ভাবির সাথেই বুঝবো, যা করার তার সাথেই করব।
ঠিক আছে, অনেক রাত হয়েছে, এবার ঘুমাও।
মেজো বউ কেমন আছো? এই নাও, তোমার জন্য গরম গরম দুধ নিয়ে আসলাম। প্রথমে সকাল সকাল গরম দুধ খাওয়াবো, খাওয়াই তোমার বরণ করবো। নাও, এটুকু খাওয়াবো বউ। খাও, ভালো। কেন শরীর ভালো লাগতেছে না? খাও, ভালো লাগবে।
ছোট লোকের বাচ্চা কোথাকার! এই বাড়িতে আমি আজকে প্রথম দিন বউ হয়ে এসেছি, আর আমি কি না আজকের এই প্রথম দিনে তোমার মতো ছোট লোকের হাত থেকে খাবার খাবো? তোমার হাত থেকে খাবার খেলে আমি নিজেও ছোট লোক হয়ে যাব। যাও এখান থেকে। আর শোনো, আমি আমার বাবার বাড়িতে না আমার মায়ের হাতের খাবার ছাড়া কোনোদিন আমার বাড়ির কাজের লোকের হাতের খাবারও খাইনি। আর তুমি ভাবলে কিভাবে তোমার মতো একটা ফকিন্নির বাচ্চার হাত থেকে আমি খাবো? শোনো, এই বাড়িতে আমার খাবারটা আমি নিজেই রান্না করে নেব। এবার যাও এখান থেকে।
কি ব্যাপার, নতুন বউ আমার দিকে এভাবে তাকাচ্ছে কিসের জন্যে? নাকি দৃষ্টির ভাব আছে? আল্লাহ, জেন ভূতের আসর হলো না তো? ভয়ও তো করতেছে।
গায়ের থেকে দুর্গন্ধ বের হচ্ছে, যাও বের হও, পারফিউম মেখে আসো, যাও যাও। কোথা থেকে যে আসে এইসব ছোট লোকগুলা? আজকে তো প্রথম দিন, তাই কিছু বললাম না। হ্যাঁ, যা করার তো কালকে থেকেই শুরু হবে।
মেজ বউ এখানে বসে রয়েছো, তখন তো দুটো খাইলে না, এখন এই জুসটুকু নিয়ে আসছি, খাও। মানে এটা তোমার ফলের রস, জুস করে নিয়ে আসছি,
তাই না ভাবি?
ভালো লাগে, শরীরটা ভালো লাগে, খাও।
ভালো লাগবে না? আচ্ছা ঠিক আছে, এই নাও ভাবি, আমি খেয়েছি, এবার তুমি খুশি তো? এখন যাও।
এটা তুমি কি করলে বোন?
কি করেছি সেটা তো তুমি তোমার নিজের চোখেই দেখলা, আবার উল্টো প্রশ্ন কেন করছো?
আমি তোমার জন্য নিয়ে আসলাম যে কিছু খাওনি, এই শরবতটুকু খাও।
এই একদম আমার প্রতি আদিক্ষেতা দেখাতে আসবে না। আচ্ছা তুমি কি কানে কম শোনো? তোমাকে আমি কি বলেছিলাম? আমি তোমাকে বলেছি না যে তুমি একদম আমার সামনে আসবে না? তোমার মতো ছোট লোকের মুখ দেখলে আমার দিনটাই খারাপ যাবে। আর হ্যাঁ, তোমার কি আমার স্ট্যাটাস সম্পর্কে ধারণা আছে? তুমি জানো আমি কোন বংশের মেয়ে? এসেছে আমার জন্য জুস নিয়ে। তোমার হাতের কোনো খাবার আমি খাবো না, যাও এখান থেকে। এই তুমি কি কানে শোনো না? তোমাকে আমি এখান থেকে যেতে বলেছি, যাও। ফালতু ছোট লোক কোথাকার।
রজনী, আমি বেরোচ্ছি তাহলে। ওই যে রজনী, তোমার কি মন খারাপ?
না, মন খারাপ না।
কি যে বলো, মন খারাপ হলে মানুষকে বোঝা যায় না। কি হয়েছে বলো না, কি কি হয়েছে?
দেখো, বিজয়ের বউকে আমি মনে কর সকাল,
হ্যাঁ বুঝছি, আমি বুঝছি তো, আমি জানি তো, আমি জানি তো এটা হবে, কারণ আমি তোমাকে বলছিলাম, সেটা তো তুমি মাথায় নেওনি। ওই যে বিজয়কে কালকে বিয়ে দিয়েছি, এই বাড়িতে ঢুকছে আর তোমার হিংসায় পেট ফুলতিছে, তাই না? আমি কি বুঝি না? শোনো, তুমি এই বাড়ির বড় বউ, আমি তোমাকে বলছি যে ওদের সঙ্গে একদম মায়ের মতো ব্যবহার করবা, আর তুমি কি করছো?
কথাটা বোঝার চেষ্টা করো। আমি বলতে চাচ্ছি কি, যে তখন দুধ নিয়ে গেলাম, বিজয়ের বউ কি আচরণটা আমার সাথে করলো। প্রথম ভাবলাম যে হয়তো জিন ভূতের আসর টাসর কিছু একটা হবে, ভয় পাইলাম। জুস নিয়ে গেলাম, তখন ওই আচরণটা আমার সাথে করলো। এখন তুমি বলো।
হুম, এমন তো হওয়ার কথা না। বিজয়কে তো আমি সব কথা বলছি, আর ও তো জানে। আচ্ছা ঠিক আছে, ব্যাপারটা আমি দেখি। এটা নিয়ে তুমি মন খারাপ করো না। ওই যে আমি বেরোচ্ছি, দেখে শুনে থাকো।
আচ্ছা, তুমিও দেখে শুনে যাও কিন্তু।
ওকে। বাদল,
হ্যাঁ ভাই,
বিজয়ের বউকে কেমন লাগলো?
ভাই আমার তো খুব ভালো লাগেছে, শিক্ষিত শিক্ষিত মানুষ।
না, মেয়েটা আমার কাছে মনে হয় অনেক ভালো। তাহলে শোন, ওই আজকে 5টার সময় কিন্তু তোর বিয়ের জন্য যাব। তুই 5টার সময় অবশ্যই বাসায় থাকবি, কোথাও যাস না। আর টুকিটাকি যা কিনা লাগে আমি বাজার থেকে কিনে আনি। হ্যাঁ, আচ্ছা থাকিস।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা।
কি ব্যাপার, তুমি খাইতে নিয়ে বাসর করে আইছো কেন?
খাইতে নিয়ে আসার কাম আছে, সেটা আমি তোমাকে বোঝাচ্ছি, দাঁড়াও।
কি কি কাম আছে বলো?
শোনো, আমি তোমাকে এবার পরিষ্কার করে দিচ্ছি কথাগুলো। আমার বড় ভাই আর আমার মাইজেন ভাই আর আমি, আমরা তিন ভাই। আমার বড় ভাই আমার দুই ভাই মানুষ করবে লাগে, তার জীবনটা একবারে শেষ হয়ে গেছে। শেষ বয়সে এসে আমার বড় ভাই বিয়ে করেছে। আমার বড় ভাই আর বড় ভাবির সাথে আমার মেজো ভাবি গতকালকে বিয়ে হয়ে আসার পরে যে খারাপ আচরণটা করেছে, আমার বড় ভাবির মন টন একবারে ভেঙে তছনছ হয়ে গেছে। আমার বড় ভাবি সেই কষ্ট পাইছে জানো, আমার বড় ভাইটাও সেই কষ্ট পাইছে। আজ আবার আমি তোমাকে বিয়ে করিলে আসলাম। তোমাকে আমি পরিষ্কার করে বলছি শোনো, আমার বড় ভাই আর আমার বড় ভাবির সাথে তুমি যদি মেজো ভাবির মতো যদি খারাপ আচরণ করো, তাহলে যে খাইটি আছে এই খাইটি কিন্তু তোমার পিঠের পর পড়বি। এই কথাটা একবারে মাথায় রেখে দিবে সবসময়। এই কি ভাবতেছো তুমি?
না না, তুমি যেভাবে বলবে আমি ওইভাবেই শুনবো। আমি কি তোমার কথা অমান্য করতে পারি?
হ্যাঁ, কথাটা মনে রাখবে। এর কথার যদি হেরফের হয় তাহলে তো বুঝতেই চাও আমার যে আসল রূপ তুমি কিন্তু তা দেখতে পারবে। এই খাটিটা কিন্তু তোমার পিঠের পরই পড়বি। এই কথাটা সবসময় কানের মধ্যে রেখে দিবে তুমি। শোনো লাবণী, এতক্ষণ যা বলেছি বলেছি, বিষয় হচ্ছে কি, তোমাকে যে কথাগুলো আমি বললাম অতি কষ্টে বললাম। আমার বড় ভাই আমার দুই ভাইয়ের জন্য কি করেছে, কত কষ্ট করেছে। আমার ওই বড় ভাই নিজে রান্না করে আমার দুই ভাই খাওয়াইছে জানো। আর সেই বড় ভাইয়ের সাথে যদি কেউ খারাপ আচরণ করে, এই কষ্টটুকু মানিয়ে নেওয়া যায় না। যার জন্য তোমাকে আমি যে বাসর ঘরে কথাগুলি বললাম, তুমি যাতে ওই পরবর্তীতে আমার বড় ভাই আর বড় ভাবির সাথে যাতে খারাপ আচরণ না করো, কথাটা তুমি মাথায় রেখে দিও।
তুমি এসব নিয়ে ভেবো না, আমি সব সামলে নেব। এ কি ভাবি, তুমি এখানে বসে আছো কেন?
তো কি করব বল, ওই বাড়িতে কি থাকা যায়? ওই ডাইনিটারে দেখলেই আমার শরীরটা জ্বলা যায়, ওরা আমার দেখতে ইচ্ছা করে না। সারাটা দিন খালি চোখের সামনে দিয়ে ঘুরঘুর ঘুরঘুর করে। ওরে যদি এই বাড়ি থেকে বের করতে পারতাম তাইলে মনে একটু শান্তি লাগতো। ওর চেহারাটা দেহন লাগে দেখা এই যে বাইরে এসে বসে রয়েছি।
ঠিকই কইছো ভাবি, আমারও দেখতে মন চায় না, দুই চোখে দেখলে আমার সামনে দিয়ে গেলে আমার রাগ হয়।
ও নাকি এই বাড়ির গার্জিয়ান, ও যেটা বলবো সেই অনুযায়ী আমাদের চলা লাগবো। আমি তো কোনো দিনই মানতে পারবো না। এই বাড়ির যদি গার্জিয়ান হতে হয় আমি হমু, আমার কথায় বাড়ির সবাই উঠবো আর বসবো, ওর কথা আমি জীবনেও শুনবো না।
একদম ঠিক কথা কইছো, তুমি যে কথা বলবে ওই কথাই চলবে এই বাড়িতে।
আমি যেভাবে বলবো ঠিক সেভাবেই চলবে।
ঠিক আছে ভাবি, তুমি যেভাবে বলবে ওইভাবেই চলবে। ঠিক আছে, এখানে বসে থেকে লাভ নেই, চল আমরা বাড়িতে যাই।
আচ্ছা ঠিক আছে চল। নবাবজাদি কোথায়? কি হলো, আমার কথা কি কানে যাচ্ছে না? তুমি রান্নাঘরে কি করছিলে?
রান্না করতেছিলাম।
তোমাকে কি আমি বলেছি রান্নাঘরে যেতে? তুমি কার অনুমতি নিয়ে রান্নাঘরে গিয়েছো?
না মানে তোমরা খাবে, সবাই তো খাবো সেই জন্য।
আমরা খাবো তোমার হাতের রান্না? আরে তোমার হাতের রান্না তো কুকুরও খেতে পারে না, আর আমরা খাবো? নেক্সট টাইম যেন তোমাকে রান্নাঘরে আর না দেখি। এখন যাও এখান থেকে।
কি হলো, কথা কানে যায় না? যাও এখান থেকে।
বাদল, বিজয়, তোদের ডাকছি, তোদের বউদের সঙ্গে তোর বড় ভাবির মিলতিছে না, মানে কেমন জানি তোদের দুটা বউই তোর বড় ভাবিকে দেখতে পারে না, নানান রকম কথাবার্তা বলে শুনতেছি আমি।
হ্যাঁ ভাই, হয় ভাই, আমারও কেমন যেন ঠেকতেছে, মানে ওরে চলাফেরা মিলামিশা কেমন যেন উল্টে পাল্টা মনে হচ্ছে ভাই।
দেখ বাদল, আসলে আমাদের ভাই বিরাদারের মধ্যে কিন্তু কোনো ঝামেলা ছিল না, কিন্তু এখন বউরা আসার পরে এদের কথা মতো হয়তো আমাদের ঝামেলা হতে পারে না। বিজয়, কি বলিস তুই?
হ্যাঁ বড় ভাই, আমি তো বাসরাতেই বউকে অনেক সুন্দর করে সব কিছু বুঝাই দিছিলাম, তারপরে যে আমার বউটা এমন ব্যবহার করবে আমি এটা কল্পনাও করতে পারিনি। আচ্ছা ভাই, এর জন্য কি আমি বউয়ের গায়ে হাত তুলবো?
না না, কখনো গায়ে হাত দিবি না, গায়ে হাত দিলে পরে বউরা ঠিক থাকে না। তোরা বোঝা, আমার দৃঢ় বিশ্বাস বুঝালেই সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা ভাই, তাহলে বাড়ির মধ্যে যাই, ভালো করে বুঝায় বলি গিয়ে আবার।
হ্যাঁ, যার যার বউকে বোঝালে ঠিক হবে, হবে না কেন?
আচ্ছা ভাই, দেখুন
এই বাড়িতে তিন ভাই ছিলাম, কত সুন্দর ছিলাম, কারোর সঙ্গে কোনো দ্বন্দ্ব নেই, ফ্যাসাদ নেই। বউরা আসার পরেই কি শুরু হয়েছে আল্লাহ জানে।
তোমাকে কি কইছিলাম আমি? তোমাকে আমি বাসর ঘরে খাটিয়ে হাতে করে বোঝালাম যে খবরদার আমার ভাই ভাবির সাথে খারাপ ব্যবহার করে না। কি শুরু করেছ? হ্যাঁ,
কই কি শুরু করছি? আমি তো কিছুই জানি না,
সব কিছু কিন্তু আমার কানে আছে, কিন্তু তুমি ইদানিং বড় ভাবির সাথে সেই খারাপ ব্যবহার করতে চাও, এই জিনিসটা কিন্তু আমার কানে আছে। আচ্ছা, তুমি কি এই বাড়ি ভালোভাবে থাকবে না খাটির বাড়ি খাবে তুমি? কত দেয় আমার কাছে কথা কইছো না, ক্লিয়ার কথা কবে,
আমি তো এসব কিছু জানি না, আমি তো কিছু করিই নাই।
আবার মিথ্যে কথা কও তুমি জানো না। তুমি ওই মাইজেন ভাবির সাথে যোগ দি সারে তুমি বড় ভাবির সাথে কি আচরণ করতেছো তুমি আমি জানি, আমার কানে আসে না সে কথা। শোনো, আমি তোমাকে সাপ সাপ কয়ে দিচ্ছি, কিন্তু এর পরেও যদি তুমি ভাবির সাথে যদি খারাপ আচরণ করো, আমি যে বাসর ঘরে যে খাটিয়ে দেখাইছিলাম না, ওই খাটিটা কিন্তু এখনো আমি রেখে দিছি। এই খাটি কিন্তু তোমার পিঠির পরে আমি ভাঙবো, কয়ে দিলাম। কথাটা কিন্তু তুমি মনে রেখে দিয়ে, আমি কিন্তু কয়ে গেলাম কথাটা।
কি কান ভাঙানি দিছ? দেখাচ্ছি, দাঁড়াও।
কি ব্যাপার, চোরের মতো পিছনে এসে দাঁড়িয়ে আছো?
তুমি নাকি ভাবির সাথে খারাপ আচরণ করেছো?
আমি তোমার ভাবির সাথে খারাপ আচরণ করলে কি আমি তোমাদের বাড়িতে টিকতে পারবো? উল্টা উনিই তো আমার সাথে খারাপ ব্যবহার করে।
চুপ! বাসর রাতে মিষ্টি সুরে বুঝিয়েছি জন্য তোমার গায়ে লাগেনি, তাই না? এই বাড়িটা আমার বড় ভাইয়ের, আমার ভাইয়ের বাড়িতে থেকে তুমি আমার ভাবির সাথে খারাপ আচরণ করবে, এটা কিন্তু আমি বরদাস্ত করব না।
আমি তো একবার বলেছি যে তোমার ভাবিকে আমি কিছুই বলিনি।
দেখো বৃষ্টি, আমি কিন্তু তোমার গায়ে হাত তুলতে বাধ্য হব।
তোমার সাথে কথা বলার মতো কোনো ইচ্ছা আমার নাই।
এত বড় স্পর্ধা!
দেখো, যে জন্য তোমাদের আমি ডেকেছি, আমরা যখন তিন ভাই এই বাড়িতে ছিলাম তখন এই বাড়িতে কিন্তু কোনো জ্ঞানজাম ফেসাদ ছিল না। তোমরা এই বাড়িতে বউ হয়ে আসার পরে এই বাড়িতে এ ওকে দেখতে পারো না, ও ওকে দেখতে পারো না, এটা হচ্ছে কেন বলতে পারো?
সেটা আপনার বউকে জিজ্ঞেস করেন।
দেখো, এক কাঠিতে কোনো সময় বাজে না।
বাহ, বউয়ের হয়ে তো দেখছি ভালোই ওকালতি করছেন। যাক ভালো, সব সময় বউয়ের সাপোর্ট নেবেন।
দেখো, আমরা থেকে যদি তোমাদের এই বাড়িতে কোনো সমস্যা হয় তাহলে আমরা এই বাড়ি থেকে চলে যাই, তোমরা থাকো।
সেটা আমাদের মুখে কেন বলতে হবে? আপনি নিজের থেকে বুঝতে পারেন না? আপনি তো সবার বড়, নিজের বউকে নিয়ে এ বাড়ি থেকে বের হয়ে যান না, তাহলে তো আমরা একটু বাঁচি। যত সব ঝামেলা।
হ্যাঁ ঠিক আছে, আমরা এই বাড়ি থেকে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ চলে যান। আপনার এই সুন্দরী রূপসী বউকে নিয়ে রাস্তায় বসেন, একটা প্লেট নিয়ে বসবেন, টাকা পয়সার অভাব হবে না।
ঠিক আছে, তাহলে আমরা এই বাসা থেকে চলে যাচ্ছি, চলো।
যান।
তোমাদের এ বাড়ি থেকে যেতে হবে না। এই বাড়িতে কে থাকবে আর কে থাকবে না সেই সিদ্ধান্ত নেব আমরা।
মানে
মানে মানে যে কাগজটা পড়লেই বুঝতে পারবে না।
এটা কি?
কিসের কাগজ এটা?
Divorce paper.
Bijoy, এটা কি বলছিস তুই?
ভাই, আমরা দুই ভাই সিদ্ধান্ত নিয়েছি আমাদের দুই বউকে ডিভোর্স দিয়ে দেবো। যেখানে তোমাদের সম্মান থাকবে না সেখানে ওদের থেকে লাভ কি?
না না, এ কাজ করো না, খবরদার, এ কাজ করো না তোমরা।
ভাই তুমি আর বাধা দিয়ে না, ওরা যে আচরণটা ভাবির সাথে করেছে এটি হচ্ছে ওর উচিত শিক্ষা, এই রূপের আর কোনো শিক্ষা নাই।
কি হলো, দাঁড়িয়ে আছো কেন? যাও।
দেখো আমাদের ভুল হয়েছে, ক্ষমা করে দাও।
আমাদের ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও আমাদের।
আমার কাছে কেন ক্ষমা চাচ্ছ? অন্যায়টা যাদের সাথে করেছো তাদের কাছে ক্ষমা চাও।
যাও ভাবির পায়ে ধরে ক্ষমা চাও।
ভাবি, না না,
আসলে।
ভাবি, আসলে আমাকে ভুল হয়ে গেছে। তোমার উপরে যে অন্যায় অবিচার আমরা করছি কামটা ঠিক করি নাই। ও ভাবি, আমি যদি তোমার ছোট বোন হইতাম তাহলে আমার মাফ করতা না? আমার মাফ করে দাও না ভাবি।
ভাবি, আমি তো তোমার ছোট বোনের মতো, আমি না হয় একটা অন্যায় করছি, তার জন্য তুমি আমাকে ক্ষমা করবে না?
ভাবি আমাকে মাফ করে দেওয়া যায় না ভাবি?
তোমাদের স্থান আমার পায়ে না, তোমাদের স্থান আমার বুকে। দেখি, আজ থেকে এই বাড়িতে আমরা সবাই একসঙ্গে মিলেমিশে থাকবো, আমাদের সুখের সংসার।